Good morning, good morning Gunu. তোমরা কি করছো? ব্রাশ করছো? দিদিভাইয়ের সাথে ব্রাশ করছো? দিদিভাইয়ের মুখে তো ফেনাগুলি, তোমার মুখে কি গিলে ফেলেছো? পুরা গিলা ফেলা পিচকিগুলি। হ্যাঁ পুরা সব পেটে সব গিলা ফেলে। দেখো না দুজনে মিললা, বাহ মনে সুখে ব্রাশ। কি খাবে তুমি? কি খাবে? বিস্কুট খাবে? ঠিক আছে, তুমি জলদি জলদি করে ব্রাশ করে নাও। হ্যাঁ গুনু পুরি খাবে না? খাবো না, বিস্কুট খাবো। জলদি ব্রাশ করো, জলদি ব্রাশ করো, করো। দিদিকে কি দেখবো? ও দিদিকে দেখাও বলে। পুরো কুয়াশা এদিকে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel R welcome back to my another mini vlog. তো এখন রোদ উঠেই গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখন অলমোস্ট সব কাজ শেষ, আমার কাজ বলতে সব কিছুই শেষ। এখন ব্রেকফাস্ট করব, আর চলো তোমাদেরকে দেখাবো কি ব্রেকফাস্ট করি। আর আজকে বনেছে স্পেশাল আইটেম রাজমা আর পুরি।
আর এবারে আমরা খাবো পুরি রাজমা, যেটা বানিয়েছে সুস্মিতা। আর নো ডাউট ও ভালো রান্না করে, আমি বলছি পুরি হাত মানে ও খুব ভালো পুরি বানায়। প্রত্যেকবারই যখনই আসি আমার বর দুজনে আমরা পুরি খাই ওর হাতে। তো বাস এটাই। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি আমরা।
তো চলো দিনটাকে স্টার্ট করা যাক।
তা ইয়ামি। হ্যালো সুস্মিতা হাতের পুরি খুব ভালো বানায় ও। আর রাজমা নো ডাউট টেস্ট হয়েছে, আমার বর পিছন দিক থেকে বলে দিয়েছে অলরেডি।
এই যে আমাদের ব্লগার দারুণ
তোমার কই না আনো, তোমারটা আনো, তারপরে আমি আনি।
আনতেছে। হ্যাঁ হলো ব্রেকফাস্ট, তো চলো এখন খাওয়া যাক। আর লাঞ্চেও আজকে খুব স্পেশাল মেনু আছে, তো তোমাদেরকে জানাবো, অবশ্যই দেখাবো কি কি বানাচ্ছি। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
পুরি খায় আবার, বাবা।
কেউ এনজয় করুক না করুক,
খাওয়া খাওয়ার মতলব নাই।
খেতে পারলেই হলো। হ্যাঁ উঠাও উঠাও,
আর ললিপপ পাইলেই হইলো।
শোনো, এই যে টাকা আমার দিকে।
কোনো বলে দাও হ্যালো গাইস। ওইদিকে ওইদিকে ফোনের দিকে তাকিয়ে বলো, কেমন আছো তোমরা?
হ্যালো গাইস,
বলো কেন
আমি ভালো আছি।
ভালো আছো?
ওর মুখের দিকে রাখ, তাহলে কথা বলবো। ভালো আছো বলো?
ভালো আছো?
তোমরা ভাত খেয়েছো?
তোমার ভাত খেয়েছো?
আমি খুব ভালো আছি বলো।
আমি খুব।
আদর গুনু
আদর করো তো মাম্মা, একটু আদর করে দাও বাবু, একটু আদর,
বলো, আদর করছে গুনু, কি করছে
একটু আদর করো, একটু আদর করো, একটু আদর করো।
বলো? হ্যালো গাইস বলো তো গুনু, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তারপর তোমরা মাম খেয়েছো বলো? আদর করতে ব্যস্ত গুনু।
আমার সাথে হেলো করবে তোমরা, বলো।
গুনু তুমি কি করছো? ও বাবা, চুমু দে না,
পাপি দিস না, এমনি খেয়াল হাত দিয়া এমনি করো।
চুমু দে না, এমনি আদর করে। আরে ছাড়। বর আর সুমিত গেছিলো মার্কেট, তো ওরা চলে এসেছে, ওরা খেয়ে দিয়ে গেছিলো, তো চলে এসেছে। আর ওরা গেছিলো বেসিক্যালি মাছের জন্য। তো মাছ ওইখানে আজকে কেউ মানে মার্কেটে মাছ ছিল না ভালো, লোকাল মাছ ছিল না, তো ওরা আবার রিটার্ন চলে এসেছিলো। তো কিন্তু হয়েছে কি, আমাদের এখানেই মানে মাছ নিয়ে এসেছে, আমরা সেখান থেকেই মাছ নিয়েছিলাম। ওই দাদা খুব ভালো মাছ দেয়, মানে আমরা অনেক পুরনো পুরনো কাস্টমার ওনার, আমার মানে বিয়ের আগের থেকে ওনার থেকেই মাছ নেওয়া হতো, খুব ভালো মাছ দেয়। তো এই যে দেখো, আমরা নিয়ে নিয়েছিলাম ওনার থেকে বাহু মাছ। বাহু মাছ বলতে কাতলা, আমাদের আসামে বাহু বলে, অনেক নাম আছে বলতে পারো। তো নিয়ে নিয়েছিলাম আমরা। তো দু বাড়ি মানে অনেক বড় মাছ ছিল, প্রায় 2.5-3 কিলোর মাছ ছিল। তো তার জন্য আমরা দুজনে মিলে নিলাম, আমি আর পাশের বাড়ির একজন, আমরা দুজনে মিলে নিলাম। আর অবশ্য মাছটা কিন্তু সুমিতের তরফ থেকে ছিল, সুমিত দিয়েছিল ট্রিটটা, তো সেই নেওয়া হচ্ছিল। আর দাদাও আমার সাথে কিছু কিছু কথা বলছিল যে না, আমার মেয়ে অ্যাকচুয়ালি কি, মেয়ে যখন ছোট ছিল না, তো দাদা যখন মাছ দিতে হতো এক্সট্রা করে ওর হাতে কিছু দিয়ে যেত, বা মেয়ে যা মাছ ধরতো সেটাই রেখে দিত, বলতো এটা টাকা দিতে লাগবে না, এটা আমার তরফ থেকে, এরকম ছিল আর কি। খুব ভালো রিলেশন আর কি দাদার সাথে, আমি মানে তোমাদের সেটাই বোঝাতে চেয়েছি।
তো আর যারা যারা হয়তো আমাদের এই এরিয়া যারা আমার ভিডিও দেখছো, দাদার থেকে মাছ নিও, দাদা খুব ভালো মাছ দেয় আর খুব ফ্রেশ থাকে মাছ, মাছ কিন্তু খুব টেস্ট লাগে। দেখো মেয়েরা কি করছে, ওরা আমরা মাছ নিয়ে তো ঢুকে গেছি বাড়িতে, কিন্তু ওরা বের হয়ে গেছে দুজন, দুই বোন বের হয়ে গেছে ঘুরবে বলে। তারপর সেই অমৃতা ওদেরকে ডেকে ডেকে নিয়ে আসলো যে আয়, যেতে হবে না, যেতে হবে না। দেখো কত গুনু ছোটো ছোটো পা দিয়ে আস্তে আস্তে চলছে, ওকে কি ভালো লাগছে। এত কথা বলে, ওর কথাগুলো শুনছি আর আমরা সবাই হাসছি, এই অবস্থা। কিছু কিছু ক্লিপ তো নিয়েছি তোমাদের জন্য, তোমরা দেখতেই পারবে। এত সুন্দর করে কথাগুলো বলে না, ভালো লাগে আর কি। এই টাইমটাতে বাচ্চাদের খুব ভালো লাগে এইভাবে যে কথাগুলো বলে। আমার মেয়েও যখন এই টাইমে ছিল ওর কথাগুলো শুনতে খুব ভালো লাগতো। নো ডাউট এখন মা বাবার জন্য তো ছেলেমেয়েরা সবসময় ভালো, কিন্তু সেই কিছু কিছু ছোটোবেলার কিছু মুহূর্ত থাকে, ওইগুলোতে একটু আরও বেশি ভালো লাগে। তো সেগুলোই ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। তো এগুলো কিন্তু অমৃতাই শ্যুট করেছে, আমি একদম টাইম পাচ্ছিলাম না। তো এখন বর যাচ্ছে, কিছু কাজ আছে ওর, দুটো কিছু কাজ ছিল, বললো আমি যাই, তো চলে গেল, বললো আমি তাড়াতাড়ি এসে পড়বো। তো সেই বলা মতোই আমি তারপর ওর ভিতরে চলে গেলাম কাজ করতে।
এটা হলো ইভিনিং এর ক্লিপ।
তো দেখো সুমিত কিভাবে আমার সাথে লাগছে, ও কিন্তু এনি টাইম এরকমই, হ্যাঁ মানে কি বলবো, খারাপ লাগে না, কারণ বন্ধু বন্ধুর মধ্যে চলেই বলো বন্ধুরা, এসব এসব চলে। ওকেও আমি যাতা বলি, ও আমাকে যাতা বলে, এরকম টাইপের আর কি। খুব ভালো কাটছিল।
তো ভেবেছিলাম ব্লগ বানাবো, ভিডিও বানাবো, কি বানিয়েছি না বানিয়েছি, তো ফটাফটের কাজে ভুলে গেছি। তো এখন সবাই একসাথে আছি, একটু আড্ডা মারছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে সোমাদি এসেছে, তো চলো তোমাদেরকে দেখাই। সেই ভুলে গেছি, অ্যাকচুয়ালি দেরি হয়ে গেছিলো খাওয়া দাওয়াতে, তার জন্য ভুলে গেছি। তো রাত্রে যদি পারি তাহলে তোমাদের আবার শেয়ার করবো, ঠিক আছে? চলো।
সন্ধ্যা হয়ে গেছে আর আমরা আগুন জ্বালিয়ে নিয়েছি আর সবাই মিলে আগুন তাপাচ্ছিলাম, আর সেই গল্প হচ্ছিলো, ধামালি হচ্ছিলো, লাগালাগি হচ্ছিলো একজনের সাথে। ও সুমিত যে প্রচুর লাগতে পারে, সিরিয়াসলি বলছি, ও আমার সাথে এত লাগে না কি বলবো। আর কিছু কিছু এমন কথা বলছিলো যেগুলো ভিডিওতে দেওয়া যাবে না, তো তার জন্য ভয়েস ওভার দিয়ে দিলাম। আর সেই দেখো কি ঠান্ডা প্রচুর পড়েছে এই কয়দিন, তো আমরা সবাই মিলে আগুন তাপাচ্ছিলাম।
हम सबकी एक ही मकसद, वो है।
চিন্তাপাক ডামডাম, দাঁড়াও, তোমার ওই যে পিছন দিক থেকে চিন্তাপাক ডামডাম আসবো, দাঁড়াও।
দিব আমাকে।
অমৃতা বানিয়েছিল ম্যাগি, আর দেখতেই পারছো কত টেস্টি হয়েছিল। দেখেছো বন্ধুরা, অনেক টেস্টি হয়েছিল। আর সবাই রিভিউ দিয়েছে খুব ভালো হয়েছে বলে। আমিও তখন বলেছিলাম খুব ভালো হয়েছে।
তাকাও এদিকে।
আমার খাবার ভিডিওটা শ্যুট করতে পারা যায়নি, তো এখন আমি অমৃতাকে তাও জানিয়ে দিচ্ছি, সত্যি ওই দিন ম্যাগিটা খুব টেস্টি হয়েছিল, খুব ভালো লেগেছে খেয়ে।
সুমিতা।
যেহেতু আজকে আমি দুদিন পরে ব্লগটা আপলোড করব, তার জন্য আমি বলছি ভালো হয়েছিল বলে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আর কিছু শ্যুট করতে পারিনি, খুব টায়ার্ড ছিলাম সারাদিনের কাজকর্মে। তো আশা করছি তোমাদের আমার এই সাধারণ একটা ব্লগ দেখতে খুব খুব ভালো লেগেছে। আর তোমরা এভাবে আমার পাশে থাকবে আর আমাকে সাপোর্ট করবে। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, নতুন ভিউয়ার আছো, প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থেকো আর নতুন নতুন ভিডিওসের জন্য। তো আজকের জন্য এতটুকুই। Till then, tata, bye bye, good night.